মুখে হাসি রেখে আজকে আমি ভিডিওটি স্টার্ট করতে পারছি না। আর কেন পারছি না সেটা তোমরা কম বেশ অনেকেই জানো, আর যারা না জানো তাদেরকে জানাচ্ছি। আর সেটা হচ্ছে বর্তমানে ভালো নেই ভারত। আর কেন ভালো নেই সেটাও তোমাদেরকে তো বিস্তারিত মূল ভিডিওতে জানাবোই। তার আগে আমি কিছু কথা বলি। তোমরা হয়তো সেভেন সিস্টার্সের কথা শুনেছ। এটা হচ্ছে ভারতের 7টা রাজ্যকে নিয়ে বলা হয় সেভেন সিস্টার্স। আর এই সেভেন সিস্টার্সের মধ্যেই চীনের কুনজর পড়েছে, এবং সেখানে তাদের শুধুমাত্র কুনজর পড়েনি, তারা সেখানে বিভিন্ন প্রকার কার্যকলাপ করছে। আর কি কার্যকলাপ করছে সেটা তোমরা মূল ভিডিওতেই দেখতে পাবে। তো তার সাথে একটা দুঃখের সংবাদ বাংলাদেশের জন্য, আর সেটা কেন দুঃখের সংবাদ আর কি দুঃখের সংবাদ সেটা আমি ভিডিও লাস্টে বলবো। তাহলে চলো আর বেশি কথা বলছি না, মূল ভিডিওতে চলে যাই। আর মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। সেটা হচ্ছে আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট করব সেই ভিডিওটার অরিজিনাল ওনার হচ্ছে ৭১ টিভি ইউটিউব চ্যানেল। ৭১ টিভি হচ্ছে বাংলাদেশের পপুলার একটা নিউজ চ্যানেল এবং তাদের টিভি চ্যানেল রয়েছে। তাহলে চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই।
একের পর এক দুঃসংবাদে ভীত সন্ত্রস্ত ভারতের মোদী সরকার। চরম উদ্বেগজনক পরিস্থিতি মণিপুরে। মাত্র কদিন আগেই সেনাবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছিলেন দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। সেখানে উল্লেখ করেছিলেন বাংলাদেশের কথাও। কিন্তু তার দুদিন না যেতেই ভারতের জন্য গভীর দুঃসংবাদ। সেই নির্দেশনার নেপথ্যে কি হচ্ছে সেটি প্রকাশ করে দিল ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার। সংবাদ মাধ্যমটিতে স্পষ্ট ভাষায় বলা হয়েছে যে ভারতের ৬০ কিলোমিটার এলাকা দখল করে ফেলেছে চীন, যা ঘটেছে সেভেন সিস্টার্সের অন্তর্গত অরুণাচলে। গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছে সেখানকার স্থানীয় বাসিন্দারাই।
আমি গত একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে ভারত সরকার কিন্তু সেনাবাহিনীদেরকে, বিশেষ করে ভারতের সেনাবাহিনীদেরকে বলেছিল যারা বর্ডারের কাছে আছে তাদেরকে প্রস্তুত থাকতে বলেছিল। তো সেখানে কিন্তু বাংলাদেশের কথা উল্লেখ করেছিল। আর কি জন্য বাংলাদেশের কথা উল্লেখ করেছিল সেটা তোমরা হয়তো জানো না, আর যারা জানো না তাদেরকে জানাচ্ছি। সেটা হচ্ছে বাংলাদেশের সাথে ভারতের কিন্তু একটা বন্ধুত্ব সম্পর্ক ছিল যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল। যখন শেখ হাসিনার পতন হয় তখন থেকেই কিন্তু ভারতের সাথে বাংলাদেশের রাজনৈতিকভাবে সম্পর্কটা হালকা হয়ে যায়।
তো একটা বিষয় তোমরা হয়তো সবাই জানো, আমি সত্যি কথাটাই বলছি, বর্তমানে ভারত সরকার যিনি, তিনি বাংলাদেশের সাথে যে সম্পর্কটা করেছিলেন সেটা শুধু দেয়া নেয়ার সম্পর্ক। আসলে কিন্তু এমন সম্পর্ক আমরা কেউই চাইনি, বাংলাদেশিরাও চায়নি, ভারতেরাও চায় না। সম্পর্কটা চাই যাতে ভালো একটা সম্পর্ক হোক। তো এই দিক দিয়ে কিন্তু বাংলাদেশিরা রাইট, কারণ যদি কেউ স্বার্থপরতা করে তাহলে তার সাথে কেনই বা সম্পর্ক রাখতে যাবে বাংলাদেশিরা। তো যাই হোক, আরেকটা বিষয় তোমাদেরকে জানাচ্ছি, চীন, মায়ানমার, পাকিস্তান, বাংলাদেশ এই চারদিকে সব থেকে বেশি ভয় পায় ভারত, পাকিস্তান এবং যে চীনের বর্ডার আছে এই বর্ডার এলাকাগুলোতে। ঠিক আছে, তো আশা করি বুঝতে পেরেছো বিষয়টা। এই জন্যই কিন্তু সেনাবাহিনীদেরকে প্রস্তুত থাকতে বলেছিলেন। তো যাই হোক, তাহলে চলো এখন বাকি ভিডিওটা দেখে আসি।
স্থানীয়রা বলছেন, অঞ্জ জেলার কাপাপু এলাকায় চীনা ক্যাম্পের খোঁজ মিলেছে। ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদনেও এই দাবি করা হয়েছে। তারা বলেছে, সপ্তাহখানেক আগে থেকেই নাকি ওই অঞ্চলে অবস্থান নিয়েছে চীন সেনা। শুধু তাই নয়, এই তথ্য জানিয়েছে ভারতীয় সেনার মালবাহকেরাও। চীনা ক্যাম্পটি ম্যাকমোহন লাইন থেকে ৬০ কিলোমিটার দূরে হাদিগ্রা পাসের কাছে অবস্থিত। এই অঞ্জ জেলার চাগলাগাম এলাকা থেকেই ২ বছর আগে নিখোঁজ হয়ে গিয়েছিলেন দুই ভাই। লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের কাছের একটি গ্রামের বাসিন্দা ছিলেন তারা। চীন সীমান্তবর্তী অঞ্চলে ঔষধি গাছের খোঁজে গিয়ে হারিয়ে গিয়েছিলেন দুই ভাই। স্থানীয়দের দাবি, চীনের পিপলস লিবারেশন আর্মি PLA এর হাতে বন্দী আছেন তারা। ভারতীয় সেনার কাছে বারবার নিখোঁজদের সম্পর্কে তথ্য চেয়েও কোনো খবর পাওয়া যাচ্ছে না। অঞ্চল বিধায়ক তথা রাজ্যের নারী ও শিশু উন্নয়ন মন্ত্রী দাসাংলু পুল সে সময় বলেছিলেন, চীন এখনও সরাসরি স্বীকার করেনি ওই দুই যুবক তাদের হেফাজতে কিনা, তবে আমাকে বলা হয়েছে বেঁচে আছেন তারা। যদিও অঞ্জতে চীনা অনুপ্রবেশ নিয়ে সে রাজ্যের কোনো মন্ত্রী এখনও কোনো মন্তব্য করেননি।
তো এই যে তোমরা বিষয়টা দেখলে, এখানে আমি ছোট্ট একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে এই যে ভারতের বিএসএফ যারা আছে, তারা বাংলাদেশকে একটু নরম পেয়ে যা করে সেটা আমি লজ্জিত, ব্যক্তিগতভাবে আমি লজ্জিত, তাদের জন্য আমি লজ্জিত। আর কেন লজ্জিত? তারা কোনো কারণ ছাড়াই বাংলাদেশের বর্ডার এলাকাতে বাংলাদেশের মানুষরা আসলে তারা যে কি করে সেটাই মুখে উচ্চারণ করছি না, কিন্তু তোমরা জানো। এখন তারা বুঝুক, যখন নিজের উপরে আঁচটা পড়ে তখন কেমন লাগে।
এই যে দুই ভাই কত বছর হয়ে গেল তারা কিন্তু নিখোঁজ, তাদের কোনো খবর নেই। এক কথায় বলতে গেলে ভারতের সম্পর্ক চীনের সাথে একদমই খারাপ, 1%ও ভালো নেই। সেক্ষেত্রে তারা যে মিউচুয়াল করে জিজ্ঞাসা করবে সেটাও কিন্তু হয় না। বাংলাদেশের সাথে পতাকা বৈঠক করে এটা সেটা করে ফেলে, বাংলাদেশের মানুষ ভালো দেখে সেটা সম্ভব হয়। মানে ভারত আস্তে আস্তে বুঝবে বিষয়টা, আস্তে আস্তে বুঝবে, ঠিক আছে, যে মানে তারা যে কি করছে সেটা বুঝবে। বাংলাদেশকে তারা বিভিন্নভাবে হেনস্থা করে, বাংলাদেশকে নরম পেয়ে, বাট এখন কিন্তু বাংলাদেশ আর নরম নেই, সেটা কম বেশ সবাই জানো। তাহলে চলো বাকি অংশটা দেখে আসি।
দুই ভাই ছাড়াও ভারত চীন সীমান্ত থেকে আগেও নিখোঁজ হয়েছেন বহু মানুষ। 2020 সালের সেপ্টেম্বরে সুবানসিরি জেলা থেকে নিখোঁজ হন ৫ যুবক। এক সপ্তাহ PLA এর হাতে বন্দি থাকার পরে ঘরে ফেরেন তারা। 2022 সালেও এক কিশোর ৯ দিন বন্দী ছিলেন চীনা সেনার হাতে। পাশাপাশি এবারই প্রথমবার নয়, এর আগেও বিভিন্ন সময়ে ভারত ভূখণ্ডে চীনা অনুপ্রবেশের খবর প্রকাশ্যে আসে। 2019 সালে চীন অরুণাচল সীমান্তে আমাকো ক্যাম্পের কাছে দৈমরু নালার ওপর কাঠের অস্থায়ী ব্রিজ বানিয়েছিল চীন। 2020 সালেও দিবং জেলাতেও ঢুকে পড়েছিল চীনা বাহিনী। তবে বারবার এই ধরনের খবর বিজেপি সরকারের সামনে বড় একটি প্রশ্নবোধক চিহ্ন এঁকে দিচ্ছে। এবার মাত্র কদিন হলো তৃতীয় মেয়াদে সরকার গঠন করেছে মোদি জোট। তবে একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় বিরোধীদের তথা রাহুল গান্ধীর তিরস্কারে জর্জরিত হচ্ছেন মোদি। এমনকি বিভিন্ন স্থানে চীন সেনাদের প্রবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন কংগ্রেস নেতা, যা ভবিষ্যতে মোদির টিকে থাকা নিয়ে প্রশ্ন তুলছে।
अधिकारों को और गहराई से पहुंचाते हैं।
জোহরা চৌধুরী সেতু, ৭১।
তো সম্পূর্ণ ভিডিওটা তো তোমরা দেখতেই পেলে, আশা করি তোমরা বিস্তারিত বুঝতে পেরেছো। আসলে মূল দোষটা কোথায় সেটা তোমাদেরকে জানাচ্ছি, তারপরে জানাচ্ছি যে বাংলাদেশের জন্য যে দুঃখের সংবাদ সেটা। প্রথমত এই যে ভারতের কর্মকাণ্ডগুলো হচ্ছে, চীনের কর্মকাণ্ডগুলো, তার জন্য ভারত সরকার দায়ী, 100-এ 100% ভারত সরকার দায়ী। সেটা কেন বা কী জন্য সেটা একটু বিস্তারিত সংক্ষেপে বলছি। সেটা হচ্ছে বাংলাদেশের মতো এখন ভারতের অবস্থাটা। বাংলাদেশের শেখ হাসিনা কিন্তু অনেক বছর যাবৎ ক্ষমতায় ছিল, ঠিক সেরকমভাবে মোদী সরকারও কিন্তু একইভাবে রয়েছে, একদম দুজন এক নদীরই মাঝি। সত্যি বলছি নাকি মিথ্যে বলছি সেটা তোমরা সবাই বুঝতে পারছো। তো যাই হোক, তারা যদি তাদের জায়গা থেকে একটু ভালোভাবে পারফরমেন্স করে তাহলে কিন্তু কোনোভাবেই তাদের এরকম ক্ষতিটা হয় না।
ঠিক আছে, ভারত কিন্তু একটা শক্তিশালী দেশ, সেটা মানতে হবে সবাইকেই, কিন্তু সে জায়গা থেকে তারা ভয়ে বিড়ালের মতো লেজ গুটিয়ে পালাচ্ছে, কিছু বলতে পারছে না, কিছু করতে পারছে না। তাদের ভূখণ্ডের উপর অন্য কেউ চলে আসছে, ছি। তো যাই হোক, তোমরা হয়তো জানো সেভেন সিস্টার্সের সাথে কিন্তু বাংলাদেশের কানেকশন আছে, মানে বাংলাদেশের বর্ডার আছে। সেই জায়গাগুলো যদি চীনের কাছে চলে যায় বা সেই জায়গা যদি চীনের হয়ে যায়, তাহলে চীন কিন্তু বাংলাদেশের দিকেও নজর দেবে, সেটাকে আমার কেন জানি মনে হয় দেবে। কারণ চীন এমন একটা দেশ, মানে তারা যে কী ধরনের মানুষ সেটা মানে আমি আর বলতে চাচ্ছি না। সেজন্য আমার মনে হচ্ছে যে এটা বাংলাদেশের জন্য একটা দুঃখের সংবাদ। তো এ ছিল বিস্তারিত, আর বেশি কিছু বলার নেই আমার। তো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।